গতকাল সিলেটে আমার স্বেচ্ছাসেবক লীগের নেতাকে কুপিয়ে হত্যা করেছে, রাজশাহীতে আমার ছাত্রলীগের নেতাকে পঙ্গু অবস্থায়ও তাকে হত্যা করেছে। এইভাবে প্রতিদিন আমাদের আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যা করা হচ্ছে।
মুজিব আছে বাংলায়, এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে।
ব্রিটিশ পার্লামেন্ট সামনে এসেছি পার্লামেন্টের ছয়শো উপরে সদস্যদেরকে বলার জন্য যে গণতন্ত্রর দীক্ষা তোমরা দিয়েছিলে, যে গণতন্ত্র রক্ষা করার জন্য একাত্তর সালে মুক্তিযুদ্ধ করায় তোমরা সহযোগিতা করেছিলে, সেই গণতন্ত্র আজকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়া একটা লুটের রাজত্ব, কোনো আইন কানুন বিচার ব্যবস্থা কোনো কিছু নাই। সমস্ত সরকারি অর্গানগুলোকে সম্পূর্ণরূপে লোকদেরকে বিতাড়িত করে সেখানে পেটোয়া বাহিনী দিয়া সমস্ত দেশ চালানো হচ্ছে।
আমরা বাংলাদেশে তথাকথিত অনির্বাচিত অগণতান্ত্রিক যেই সরকার এবং এই সরকারের মাধ্যমে বাংলাদেশের লাল সবুজের পতাকা, ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের যে অর্জিত মুক্তিযুদ্ধ, যেই মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতার চেতনাকে ধূলিসাৎ করছে।
আমাদের বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী এবং জনগণের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে যেভাবে স্বৈরাচার, বিদেশিদের প্রত্যাত্তা সুদখোরের মাধ্যমে বাংলাদেশ থেকে বিতাড়িত, তারই প্রতিবাদে আজকের আমাদের ডেমনস্ট্রেশন। আমরা যতদিন পর্যন্ত এই সুদখোরের বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে না আসছে এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আবার উনার উনি আবার বাংলাদেশে পাঠাবে, আমাদের এটাই আমাদের আজকের প্রতিজ্ঞাবদ্ধ। আমরা এই সুদখোরের বিরুদ্ধে যেভাবে মুক্তিযুদ্ধের সময় এদেশের জনগণ মুক্তিযুদ্ধের জন্য বাংলাদেশ সাহায্য করে, আমরাও সেভাবে এদেশের জনগণকে নিয়ে আবার প্রধানমন্ত্রীকে নিয়ে বাংলাদেশে যেভাবে ছিলেন সেভাবে হবে।
ব্রিটিশ পার্লামেন্টের সামনে একত্রিত হয়েছি এর একটাই কারণ, প্রতিনিয়ত আমাদের এই সোনার বাংলাকে ভেঙে চুরে জ্বালিয়ে পুড়িয়ে ফেলার চক্রান্ত চলতেছে।
আমরা আজকে যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে পার্লামেন্টের সামনে আমরা একত্রিত হয়েছি। বাংলাদেশে যে গুম, হত্যা, রাহাজানি এবং বাংলাদেশের মানুষের নিরাপত্তা বিচ্ছিন্ন হয়ে গেছে, বাংলাদেশে কোনো নিরাপত্তা নেই এবং আমাদের বাংলাদেশকে, বাংলাদেশের মানচিত্র এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে সরিয়ে দেওয়ার জন্য জামাত শিবির রাজাকাররা যেই কাজ শুরু করেছে, বাংলাদেশের মানুষদের বলছি আপনারা অন্ধকার থেকে বেরিয়ে আসুন।
মিথ্যা মামলা হয়রানি করা হচ্ছে, তার প্রতিরোধ এবং প্রতিবাদে আমরা এখানে এসেছি। আমরা বিশ্বাস করি এই ব্রিটিশ পার্লামেন্ট গণতন্ত্রের সূতিকাগার, মানবাধিকারের সূতিকাগার। এই ব্রিটিশ পার্লামেন্টের এমপি মন্ত্রীদের আমরা জানান দিতে চাই, বাংলাদেশে একমাত্র সম্ভব যিনি বাংলাদেশের নির্বাচিত এবং সফল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে একমাত্র সম্ভব বাংলাদেশকে উন্নয়নের দ্বারা অব্যাহত রেখে এগিয়ে নিতে। একমাত্র সম্ভব মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে সকল হত্যা, সকল নির্যাতন, সকল মামলা প্রত্যাহার করে আমরা বাংলাদেশকে এগিয়ে নিতে চাই একটি আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশের পথে।